নায়িকা অপু বিশ্বাসের চরিত্র খারাপ, শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাসের চরিত্র খারাপ, এমন কিছু মানুষ এই কথাগুলো বলছে। আজকে আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা ভিডিও দেখাবো। এই ভিডিও দেখিয়া আপনার মাথায় ঢুকে নিবেন এই নায়িকার বা অপু বিশ্বাসের চরিত্র কিভাবে খারাপ হয়। খারাপ নায়িকারা কি এরকম করে সরাই দিতে পারে? খেয়াল করে ভিডিওটা একবার দেখেন।
আপনি একটা সাংবাদিক না?
দেখছেন, একজন সাংবাদিক অপু বিশ্বাসের পাশে বসতেছিল। অপু বিশ্বাস ওনাকে বললেন, আপনারা সাংবাদিক, অপু বিশ্বাস যদি খারাপ একজন নায়িকা হতেন তাহলে তো সাংবাদিক হোক বা অন্য কোনো মানুষ হোক পাশে বসতে চাইলে বলতো বসেন, কোনো সমস্যা নাই। ওনারা কিন্তু উঠাই দিছে। তার মানে কি দাঁড়াইছে? যারা এই কথাটি রটাইছেন অপু বিশ্বাসের চরিত্রের মধ্যে কালি আছে, উনি চরিত্রহীন একজন নায়িকা। এই ভিডিও দেখিয়া আপনারাই বলেন, অপু বিশ্বাসের চরিত্র যদি খারাপ হতো তাহলে উনি কখনো এই সাংবাদিক বাইরে উঠে দিত না। কারণ চরিত্র যার ভালা সে কখনো এভাবে সাংবাদিককে বসতে দেবে না। সাংবাদিক হোক অন্য কোনো মানুষ হোক, যেটা অপু বিশ্বাসের অপরিচিত, তাদেরকে এভাবে কখনো অপু বিশ্বাস বসতে দিতেন না। আর আমাদের মেগাস্টার শাকিব খান তিনি ইন্টারভিউতে এসে বলে অপু বিশ্বাসকে নাকি ডিগবাজি জায়েদ খানের সাথে ধরছে একই রুমে খারাপ অবস্থায়। এই কথাটা যখন থেকে শাকিব খান বলছে তখন থেকে আমি শাকিব খানকে বিশ্বাস করি না, কারণ উনিও মাঝে মধ্যে মিছা কথা কয়, সবসময় বলে তা না। এই কথাটা যখন শাকিব খান বলছিল একটা ইন্টারভিউতে, অপু বিশ্বাসকে খারাপ অবস্থায় জায়েদ খানের সাথে ধরছে, শাকিব খানের নিজের চোখে নাকি দেখছে। ভাই, এই কথাটা শোনার পর আমার বিশ্বাস করেন, শাকিব খানের কথাটা আমি একটু বিশ্বাস করতে পারি নাই। এটা ধরার পরেও নাকি শাকিব খান সংসার করছে অপু বিশ্বাসের সাথে, কিন্তু বুবলি ম্যাডামের পাইয়া শাকিব খান ওই কথা হ্রাস করে দিয়েছেন। পুরুষ হয়ে বলতে হয়, একজন সাকিব এনে বলতে হয়, সত্য কথা ছাড়া আমি বলতে চাই না। শাকিব খান যদি সত্যিই যদি অপু বিশ্বাসকে অন্য একটা হিরোর সাথে ধরে থাকে তাহলে তখন কেন এই কথাটা বলেন নাই? এখন যখন অপু বিশ্বাস বুবলির সাথে আপনার ইস্যু হয়েছে, সম্পর্ক আছে, তখন আপনি উঠাই দিছেন, তাহলে এই ভিডিওটা আপনার চোখে পড়ে নাই মনে হয়, বিজির কারণে দেখতে পারেন না। আর যেই ভক্তরা বুবলি ম্যাডামের ওই ভক্তরা অপু বিশ্বাসের নামে এগুলো ছড়াইছেন, আমি ওই ভক্তদেরকে দোষী করতে চাই না, কারণ তারাও জেনে শুনে এরকম কিছু দেখিয়া শুনেই বলছে। শাকিব খান মাই বস, যাকে আমি ফলো করি, কিন্তু এখন আর ফলো তেমন করি না, করে লাভ নাই তো ভাই, কারে করবো ফলো? সিনেমা দেখি ভালো লাগে, কারণ এই নায়কের সিনেমা ছাড়া অন্য নায়কের সিনেমা কখনো দেখবো না। সিনেমা হলে গিয়ে শাকিব খানেরই দেখবো, কারণ আমি খুব পছন্দ করি তো তাই। কিন্তু অপু বিশ্বাসের যে দোষীরা করাইছেন, আমি আরো কয়েকটা ভিডিও দেখছিলাম যে অপু বিশ্বাস অন্যকে যদি অপু বিশ্বাসের গায়ে এসে পড়ে উনি সরাই দেন, কেন উনি আড়াল হইলে ধরতেন। কিন্তু শাকিব খান যে এখন এই কথাটা বলছিলেন, বিশ্বাস করতে খুবই কষ্ট হইছে, এটা বলবো না, বিশ্বাস হয় নাই। আরেক নায়িকা মহাবীরা মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসে ভুলে গেছিলেন। নিজের কাছে লজ্জা হয় যে আমি সেই নায়কের ভক্ত যেই নায়ক মিথ্যা কথা বলতে পারে। হয়তো একই রুমে বসেছিলেন, কারণ একটা সিনেমা করার কথা ছিল শাকিব খানের সাথে, রাজনীতি সিনেমা। সেই সিনেমাটার সেকেন্ড একজন নায়ক হয়ে যায় মিলন, ওনার নাম মনে হয় সম্ভবত অভিনেতা মিলন, মিলন ভাই ছিলেন। ওই জায়গায় জায়েদ খান থাকার কথা ছিল, পত্রিকায় এসেছে জায়েদ খান বাদ, মানে পত্রিকায় না বাদ না, শুনছিলাম জায়েদ খান থাকবে রাজনীতি সিনেমায়, পরে শুনি বাদ, ওই কাণ্ড ঘটনার কারণে। শাকিব খান নাকি অপু বিশ্বাসকে মারছে, কিন্তু যখন অপু বিশ্বাস সন্তান নিয়ে সোশ্যাল মিডিয়াতে আসলো তখনই অপু বিশ্বাসের নামে আজে বাজে কথা বলছিল মেগাস্টার শাকিব খান। আমি শাকিব খানের বিপক্ষে কথাগুলো বলতেছি না, যেগুলো আমি শুনছি সেগুলো বলতেছি। শাকিব খান, অপু বিশ্বাস, অপু বিশ্বাস যদি সত্যি খারাপ একজন নায়িকা হতেন তাহলে সন্তানের জন্য এতটা ক্লোজ ভাবে আসতেন না, কারণ আপনার নীরবাই ছিলেন, 8টি বছর সংসার করছেন। আমিও তো পুরুষ জানি, কিন্তু সবাই তো আর ডাইনে বামে হাত দিলে চলবে না। যাই হোক, মেগাস্টার শাকিব খানের দোষ দিয়ে লাভ নাই, কারণ একটা মানুষের ভাগ্যে কার কে মানে কে কার জীবনে আসে কেউ জানে না। যাই হোক, শাকিব খান যখন এই কথাটা বলছে তখন আমার আরেকটা কথা মনে জাগলো যে শাকিব খানের ইজ্জত যায় নাই। যদি সত্যি অপু বিশ্বাস আরেকটা নায়কের সাথে ওনাকে খারাপ অবস্থায় শাকিব খান দেখে থাকে, তাহলে এই কথাটা সোশ্যাল মিডিয়াতে পুরো বাংলাদেশ, বাঙালি যত জাতি আছে সবাই যেহেতু জানলো, এই কথাটা শোনার পর কি শাকিব খানের ইজ্জত যায় নাই? এটা তো কেউ জানতো না। গ্রামে অনেক সময় দেখি, মানে আমার গ্রামে বলবো না, অনেক গ্রামে আছে, একটা মেয়ের সাথে আরেক বেটা বউ ধরছে, এটা অনেকে <coughs> জেনে ফেলে, তো এটা তো লুকাইতে পারবে না। কিন্তু শাকিব খান তো দেখছে। আর জায়েদ খানও একটা ইন্টারভিউতে বলছে, উনি সত্য কইরা কসম টসম কাইটা বলতেছে, আমি শাকিব খান যা বলছে মিথ্যা কথা বলছে, কিন্তু এটাও সত্যি শাকিব খানই মিথ্যা কথা বলছে।
আমি জায়েদ খানের সাথে অন্য নায়কের সাথেও আমি দেখলে বুঝতাম না। একদিন জয়, যেই নায়ক জয়, চিনতে পারছেন, যার সিনেমা এখনো সিট মানে হিটম্যান সিনেমাতে মনে হয় জয় পুলিশ অফিসার থাকে শাকিব খানের সেকেন্ড নায়ক হিসেবে। ওই নায়কও বলছে আমি প্রায় সময় অপু বিশ্বাসের সাথে আমার 15 সাল থেকে দেখা, তখন থেকে আমি দেখিনি শাকিব খানকে ছাড়া অন্য কোনো হিরোর নাম জপতে, শাকিব খানের নামটাই অপু বিশ্বাস সবসময় জপছে। আজকে সেই শাকিব খান অপু বিশ্বাসের নামে যেই কথাগুলো বলছে, এই কথাগুলো কখনো হয়তো ভিডিওগুলো কখনো বুঝবে না। সন্তান যখন বড় হবে, অপু বিশ্বাসের সন্তান বা শাকিব বুবলির সন্তান, তখন বুঝতে পারবে যে তার বাবা শাকিব খান এই কথাগুলো বলছে। কিন্তু দেখেন, এই কথাগুলো ভাবতে নিজের কাছে খারাপ লাগে যে মেগাস্টার শাকিব খান এখন নিজেও জানে যে আসলে উনি দোষী ছিলেন। আমরা জানতাম শাকিব খান নাকি গোপনে অনেক কিছুই মানুষকে টাকা পয়সাতে দান করে, ভালো লাগলো শুনে, কারণ গোপনে দান করা ভালো, ডাইনাতে দিলে যে বামাত না জানে, বামাতে দিলে ডাইনাত না জানে। কিন্তু শাকিব খান যে কথাগুলো রটাইছে অপু বিশ্বাসের নামে, বিশ্বাস তো হয় নাই যে অনেক ভিডিওতে দেখে অপু বিশ্বাসের কাছাকাছি কেউ যদি অনেকটাই চলে যায়, অপু বিশ্বাস হাতটা ছড়িয়ে দেয়, মানে হাতটা সরিয়ে দেয়। আর শাকিব খানকে নিয়ে যেই কথাগুলো উঠছে অপু বিশ্বাসের নামে প্রথমে, তো এটাই বলতে চাই যে শাকিব খানের জীবনে যদি কোনো ভুল করে থাকে, অপু বিশ্বাসকে তার জীবন থেকে ছেড়ে দিয়ে আর বুবলি ম্যাডামকে গ্রহণ করে এই ভুলটা করছে। কারণ একজনে ছাইড়া দেয় আরেকজনে গ্রহণ করে যদি কেউ সুখী হতে চায়, আর সেই নারী যদি অভিশাপ দেয় যে আমাকে মিথ্যা অপবাদ দিয়ে জীবন থেকে বের করে দিয়েছে, তখন কিন্তু সেই পুরুষেরই ক্ষতি হবে। যাই হোক, আমরা চাই না মেগাস্টার শাকিব খানের ক্ষতি হোক, কিন্তু স্ত্রী হিসাবে যদি অভিশাপ দেয় অপু বিশ্বাস শাকিব খানকে, সেটা তো আর আমরা আটকাতে পারবো না। কারণ উনি জানে যারা অন্যায় করে তাদের শাস্তি পৃথিবীতে কিছু মানুষ পেয়ে যায়। যাই হোক, দোষটা আসলে কার সেটা অপু বিশ্বাস শাকিব খানই জানে, আমরা আইডিয়া করে বলতে পারি। আপনাদের মতামত কমেন্টে জানাবেন যদি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন যে আমি কথাগুলো ভুল বললাম আর সঠিক বললাম।